আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় নিয়ে আলোচনা করব। সূত্র প্রয়োগ করে কোথাও কোথাও আমরা এরকম দেখতে পাবো A plus B into A minus B, কোথাও কোথাও এরকম দেখতে পারবো X plus A into X plus B. আমরা যখন A plus B into A minus B দেখব, সেই ক্ষেত্রে কি সূত্র এসে দাঁড়াবে সেই জিনিসটা আমরা এখন আলোচনা করব। একটু মনোযোগ সহকারে তোমরা দেখবা। A plus B into A minus B, এই দুটোটা সংখ্যা এখানে গুণ আকারে আছে, তাহলে আমরা A plus B into A minus বিকে আমরা গুণ করব। A plus B into A minus B আমরা গুণ করি, সবাই মনোযোগ সহকারে খেয়াল করি দেখি ব্যাপারটা কিরকম। এ এ গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে বি রে গুণ করলে এখানে হবে এ বি। আবার মাইনাস বি দ্বারা যদি আমরা এই দুটোটাকে গুণ করি, মাইনাস বি দ্বারা এ রে গুণ করলে মাইনাস এ বি, আর মাইনাসের বি আর প্লাসের বি দ্বারা গুণ করলে মাইনাস বি স্কোয়ার। এখন আমরা এই দুটোটাকে আমরা যোগ করে ফেলবো। প্লাসের এ বি মাইনাসের এ বি কাটা, এখানে পেয়ে গেলাম আমরা এ স্কোয়ার আর এখানে থাকবে বি স্কোয়ার। তাহলে A plus B into A minus B এর ফল দাঁড়ালো A square minus B square. আমরা এই জিনিসটা সবসময় মনে রাখবো, A plus B into A minus B হলে আমরা কি লিখবো? আমরা লিখবো A square minus B square. ব্যাপারটা সবসময় মনে রাখতে হবে, A square minus B square থাকলে আমরা লিখবো A plus B into A minus B, আর কোথাও A plus B into A minus B থাকলে আমরা লিখবো A square minus B square. এখন আমরা দেখব X plus A into X plus B, এটার ক্ষেত্রে কোন ঘটনা ঘটে। এখানে প্রথম পদ এখানের প্রথম পদ ঠিক আছে একই রকম, কিন্তু এর পরবর্তী পদে এখানে আছে প্লাসের এ, এখানে আছে প্লাসের বি। এই ক্ষেত্রে কী রকম সূত্র অবস্থান করে, কী রকম সূত্র প্রকাশ পায়, সেই জিনিসটা আমরা এখন গুণ করে দেখতে পারবো। X plus A X plus B আমরা এখন গুণ করব। এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর এ গুণ করলে এ এক্স, বি দ্বারা এই দুটোটাকে যদি যখন আমরা গুণ করব, এখানে হবে প্লাসের বি এক্স আর এখানে হবে প্লাসের এ বি। তাহলে আমরা এখানে যখন যোগ করে ফেলবো, যোগ করলে দেখি কি হয়। যোগ করলে হচ্ছে X square plus A X plus B X plus A B.
এটাকে যখন আমরা সাজিয়ে নেব সেক্ষেত্রে আমরা এখানে দেখতে দেখতে পাই এক্স স্কোয়ার প্লাস, এখানে দুনো দুটোটা পদের মধ্যে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে। আমরা এক্স যদি কমন নেই তাহলে A plus B into X, আর এখানে থাকবে এ প্লাসের এ বি। তাহলে X plus A into X plus B এর সূত্র দাঁড়াচ্ছে X square plus A plus B into X plus A B. যে কোনো সময় এক্স প্লাস এ থাকলে into X plus A into X plus B থাকলে আমরা লিখবো X square plus A plus B into X plus A B. আর কোথাও A plus B into A minus B থাকলে আমরা লিখবো A square minus B square. ব্যাপারটা বুঝাতে পেরেছি। এখন আমরা তিনের ক নাম্বার অঙ্কটা দেখতে পেলাম X plus seven into X minus seven. এই অঙ্কটা ঠিক এই অঙ্কটার সাথে অলরেডি মিলে গেছে, সেক্ষেত্রে আমরা লিখব A square minus B square. এখানে এ হলো এক্স এবং বি হলো সেভেন। আমরা এখানে লিখব X square minus seven square. X square সাতের উপরে স্কোয়ার থাকলে সাত গুণন সাত, সাত সাতটা উনপঞ্চাশ, আমরা এখানে লিখব ফোরটি নাইন। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারতেছো। আমরা এখন পরবর্তীতে আরেকটি অঙ্ক করব। আমরা এখন তিনের ও নাম্বার অঙ্কটা আমরা করব। আমরা এখানে দেখতে পেলাম A plus three A plus four, A plus B A minus B, A A B B মিলে আছে, কিন্তু এখানে দেখতে পেলাম এ এ মিলে আছে, কিন্তু এখানে আছে তিন আর এখানে আছে চার। এটা কার সাথে মিলে? এটা মিলে X plus A X plus B, এই দুটার সাথে মিলছে। তাহলে এই দুটার যে সূত্র আমরা গুণ করে পেলাম সেই সূত্রটা হলো X plus A into X plus B equal to X square plus A plus B into X plus A B. এই সূত্রটা আমরা এখানে লিখব। তাহলে আমরা লিখব এ এ এ স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার, তারপরের চিহ্ন প্লাস, আমরা এখানে দেব প্লাস, তারপর আছে এ প্লাস বি, আমরা লিখব এ প্লাস বি বলতে গেলে এ হলো তিন এখানে আর বি হলো চার, আমরা লিখব তিন যোগ চার। তারপর এখানে আছে এক্স, অর্থাৎ প্রথম যে পদটা আছে সেটা আমরা লিখব। আমরা এখানে প্রথম কি আছে, এখানে দুটো ক্ষেত্রেই এ আছে, আমরা এখানে এ লিখব। এখানে কি চিহ্ন আছে প্লাস, আমরা এখানে লিখব প্লাস। তারপরে আছে এ বি, এখানে আছে তিন আর চার, তিন গুণন চার।
এখন আমরা ক্যালকুলেট করব এ স্কোয়ার প্লাস তিন আর এখানে আছে চার, তিন আর চারে হলো সাত, সাত দিয়ে এর গুণ করলে সেভেন এ হবে, আর তিন চারা বারো। আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো। এখন আমরা এই অঙ্কটা করব, A X plus three into A X plus four. আমরা এখানে এ এক্স দিয়ে তারপরে হল স্কোয়ার দেবো। এখানে যেহেতু এখানে চলক আছে কয়টা, দুইটা, আমরা হল স্কোয়ার দিতে হবে ব্র্যাকেট দিয়ে। তারপরে আমরা কি চিহ্ন দেবো এখানে, এখানে আছে প্লাস, আমরা এখানে প্লাস দেব। তার পরবর্তী পর্যায়ে এখানে আছে এ প্লাস বি, এখানে এ হলো তিন আর বি হলো ফোর, আমরা লিখবো তিন প্লাস ফোর, থ্রি যোগ ফোর। এই দুটোটার পরে কি আছে এখানে এক্স, এক্স বলতে গেলে প্রথম যে পদটা আছে সেই পদটা, এখানের মধ্যে কি আছে প্রথমে এক্স, এখানে আছে এক্স, আমরা লিখবো এখানে এ এক্স প্লাস এখানে আছে তিন আর এখানে আছে চার, আমরা ডাইরেক্ট তিন চার বারো ডাইরেক্ট লিখবো, এখানের মধ্যে লিখে দিলেও চলবে, ওখানে তিন চার বারো ওখানে লিখে দিলে চলতো। এখন আমরা দেখি এর উপরে স্কোয়ার আছে, এক্স এর উপরে স্কোয়ার আছে, চার আর তিনে সাত, আমরা এখানে সাত লিখে এ এক্স লিখে ফেলবো প্লাস বারো। কেউ যদি মনে করে যে থ্রি এ এক্স লিখবো একবার, আবার ফোর এ এক্স লিখবো, পরবর্তী পর্যায়ে তিন থ্রি এ এক্স এবং ফোর এ এক্স যোগ করে সেভেন এ এক্স লিখবো, সেটাও হবে। এখানে কি হবে বারো। কেউ যদি এইভাবে লিখতে চায় আর কি, যেমন এখানে এর উপরে স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার দিয়ে যদি কেউ লিখতে চায় তিন দ্বারা এক্স গুণ করলে থ্রি এ এক্স প্লাস চার দ্বারা এক্স গুণ করলে ফোর এ এক্স, তারপরে যদি কেউ লেখে তিন চার কত বারো, পরবর্তী পর্যায়ে যদি আনসার লেখে A square X square plus চার এ এক্স এবং three A X equal to seven A X plus বারো যদি কেউ লেখে, এটা হবে ওইটাও হবে, যার যার মতন করে আমরা আনসার করব। আমরা পরবর্তীতে আরো দুই একটা অঙ্ক করব, সে পর্যন্ত তোমরা সবাই ভিডিওটা না টেনে টেনে তোমরা দেখো, তোমাদের অবশ্যই সেটা কাজে আসবে। আমরা এখন তিনের জ নাম্বার অঙ্কটা করব। তিনের জ নাম্বার অঙ্ক কি বলেছে, A X minus B Y plus C Z into A X plus B Y minus C Z. এটাকে আমরা যখন সূত্রের মাধ্যমে গুণফল প্রকাশ করতে যাব তখন দেখব এখানে এখানে পদ আছে একটা দুইটা তিনটা, এখানেও পদ আছে তিনটা। এখন দুইটা পদ দিয়ে আমরা একটা সংখ্যা গঠন করব আর একটা পদ আলাদা রাখবো, মানে দুইটাকে মিলায় আমরা এ ধরবো আর একটাকে বি ধরবো। সেক্ষেত্রে আমরা এখানে যদি A X minus B Y রাখি আর ব্র্যাকেট রাখে মাইনাস চিহ্ন দিই, এখানে আছে প্লাস চিহ্ন, সেটা হয়ে যাবে কি মাইনাস চিহ্ন সি জেড।
এখানে আমরা এ এক্স প্লাস ব্র্যাকেট দিয়ে B Y minus C Z আমরা এখানে লিখতে পারি। তার পরবর্তী পর্যায়ে আমরা লিখতে পারি যে এটা A plus B into A minus B সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মধ্যে পড়ে। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, দেখলে অবশ্যই তোমরা পারবে, একটু মনোযোগ দিলেই চলবে। আমরা কথা বলবো, সুর মিলাবো এটার সাথে আর কথাগুলি লিখবো এটার সাথে, তাহলে এই জিনিসটা সহজ হয়ে যাবে। যেমন এটাকে যদি আমরা এ ধরি আর এ এখানে বি ওয়াই মাইনাস সি জেডকে যদি আমরা বি ধরি, তাহলে A minus B into A plus B, A plus B into A minus B এই সূত্রের মধ্যে অলরেডি পড়ে গেছে। তাহলে আমরা লিখবো A square minus B square. আমরা এ এক্স স্কোয়ার অর্থাৎ A square minus B Y minus C Z তারপরে হল স্কোয়ার, অর্থাৎ A square minus B square হয়ে গেল। তোমরা খেয়াল করো জিনিসটা, বারবার একটু মনোযোগ দাও, দিলে পারবে। এ এক্স এর উপরে square minus B Y minus C Z এর উপরে whole square, A minus B into A plus B, সেটাকে আমরা এখানে পাই A plus B into A minus B, একই কথা। এখন এ কে এ হলো এক্স আর B K B Y minus C Z হলো বি। আমরা এই দুটোকে সূত্রের মাধ্যমে যখন দেখতে পাই A minus B into A plus B, সেটাকে আমরা লিখবো A square minus B square. এখন ই স্কোয়ারটা এর উপরেও আছে, এক্স এর উপরে আছে, মানে দুটোটা চলকের উপরেই আছে। A square X square minus, আমরা এটাকে দেখতে পারি এ মাইনাস বি হল স্কোয়ারের সূত্রের মধ্যে পড়ছে, তাহলে আমরা সেটা লিখবো A square minus two A B plus B square, আমরা এই জিনিসটা লিখতে পারি। এখন আমরা দেখি A square X square minus, আমরা যদি ব্র্যাকেটটা তুলে ফেলি এখানে হবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন থাকলে ভিতরের চিহ্ন অলওয়েজ পরিবর্তন হবে, এখানে মাইনাস সেটা হবে প্লাস। আমরা এই টোটালটাকে যখন গুণ করব two B C Y Z হবে, এই প্লাসটা মাইনাস হবে, কারণ ব্র্যাকেটের আগে কি চিহ্ন আছে, মাইনাস আছে, আমরা এখানে মাইনাস দিয়ে বললাম সি স্কোয়ার জেড স্কোয়ার। এখন আমরা স্কোয়ারের যে পদগুলি আছে এই পদগুলো আগে নিয়ে আসবো, অর্থাৎ ঘাত যেটার বড় সেই ঘাত বড় ওয়ালা যে পদগুলি আছে এই পদগুলোকে আমরা সামনে নিয়ে আসবো, আর পাওয়ার যেটি কম আছে এটি আস্তে আস্তে আমরা পেছনে নিয়ে যাব, মানে সাজিয়ে ফেলবো। এখন এ স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাসের C square Z square plus two B C Y Z. আমি আশা করি তোমরা বুঝতে পারতেছো। আমরা এখান থেকে আরও একটি অঙ্ক করব, সেই পর্যন্ত তোমরা দেখো এবং চেষ্টা করো খাতা কলম নিয়ে নিজেরা করার জন্য। যখনই ভিডিও দেখবে সাথে সাথে তোমরা খাতা এবং কলম পাশে রাখবে এবং দেখে দেখে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের উপকারে আসবে। আমরা এখন তিনের ট নাম্বার অঙ্কটির সমস্যার সমাধান করব। আমরা এটা দেখব কোন সূত্রের মধ্যে পড়ে এবং সেই সূত্র মোতাবেক আমরা সেটা সমাধান করব। আমরা এখানে দেখতে পেলাম ফাইভ এ, এখানেও ফাইভ এ আছে, এখানে টু বি আছে, ওইখানে টু বি আছে, এখানে মাইনাসের থ্রি বি, এখানে প্লাসের থ্রি বি। তাহলে এটা যদি মাইনাসের হয়ে থাকে আর এটা প্লাসের হয়ে থাকে, তাহলে আমরা এই সূত্রের মধ্যে দেখবো এটাকে ট্রাই করা যায় কিনা। আমরা খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। Five A plus two B এটাকে ব্র্যাকেটে দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি আমরা রাখি আর থ্রি সি কে যদি আমরা আউট করে ফেলি, তাহলে এখানে এ মাইনাস বি অলরেডি হয়ে গেল। আর এখানে যদি আমরা ফাইভ এ প্লাস টু বি কে আমরা এ ধরি আর প্লাসের থ্রি সি কে যদি আমরা বি ধরি, আমরা দেখতে পেলাম এখানে A plus B into A minus B এর সূত্র অলরেডি পড়ে গেছে। যদি পড়ে যায় তাহলে আমরা লিখবো A square minus B square. তাহলে এ কে এখানের মধ্যে এ হলো five A plus two B হলো এ, তার উপর আমরা স্কোয়ার দিব, আর বি হলো এখানে থ্রি সি, তার উপর আমরা এখানে স্কোয়ার দেব। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে five A plus two B হয়ে গেল এ আর থ্রি সি হলো বি, তার উপরে হয়ে গেল স্কোয়ার। এখন এটা দেখতে পেলাম five A plus two B তার হলো স্কোয়ার। ফাইভ এ কে যদি আমার আমরা এ ধরি এবং টু বি কে যদি আমরা বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে আবার পড়তেছে। আমরা জিনিসটা খেয়াল করি, খুব মজা করে আমরা করব। ফাইভ এ স্কোয়ার অর্থাৎ A square plus two A B plus B square, আর মাইনাসের হলো এখানে তিন ত্রিকা নয় সি স্কোয়ার, তিনের উপর স্কোয়ার থাকলে তিন ত্রিকা নয় আর সি এর উপর স্কোয়ার থাকলে সি স্কোয়ার। আমরা এখন five A plus two B তার হোল স্কোয়ারকে আমরা A plus B whole square দ্বারা যে সূত্রটা বসিয়ে ফেললাম সেটার ক্যালকুলেট আমরা এখন করবো। পাঁচের উপর স্কোয়ার থাকলে পাঁচ পাঁচে কত? পঁচিশ, পঁচিশ এ স্কোয়ার প্লাস পাঁচ দোকানে দশ, দশ দোকানে বিশ এ বি প্লাস দুই দোকানে চার B square minus nine C square. এখন হিসেব করার পর আমরা দেখতে হবে এখানে এক দুই তিন চার, চারটা পদের সৃষ্টি হয়েছে। চারটা পদের মধ্যে যে পদগুলোর মধ্যে পাওয়ার সবচেয়ে বেশি, ঘাত বেশি, ওই পদগুলো আমরা সামনে নিয়ে আসবো, আর ক্রমানুসারে ঘাত কম যেগুলো এগুলো আমরা আস্তে আস্তে পেছনে নিয়ে নেব, নিলে জিনিসটা সুন্দর হবে। তাহলে আমরা এখানে লিখবো পঁচিশ A square plus four B square minus nine C square plus twenty A B আমরা পেয়ে গেলাম। এটাই আনসার। আমরা এখানে লেখার পর আমরা এখানে আনসার লিখে ফেলবো।
আমার বিশ্বাস এই জাতীয় কোনো অঙ্ক আসলে তোমরা পারবে, কারণ এখানে দুইটি সূত্র শুধু প্রয়োগ হয়েছে। একটা হলো A plus B into A minus B equal to A square minus B square, আর একটা সূত্র ছিল A plus X plus A into X plus B. এটাও আমরা জানি সবাই, একটু আগে আমরা পড়েছি। এটা কি হবে? এটা হবে X square plus A plus B into X plus A B. এই দুটোটা সূত্র যদি কেউ সুন্দর করে পড়ে এবং বুঝে, সহজ জিনিস, এ প্লাস বি এবং এ মাইনাস বি গুণ করব, আর এখানে X plus A X plus B গুণ করলেই সূত্রের মধ্যে পড়বে, ফর্মুলার মধ্যে পড়ে যাবে। ওই ফর্মুলা মোতাবেক আমরা যখন এই অঙ্কগুলো করব, পৃষ্ঠা চুয়ান্ন তিনের আমাদের আর কোনো সমস্যা থাকবে না। আশা করি সে পর্যন্ত যা আলোচনা করা হয়েছে, যদি তোমরা খাতা এবং কলম নিয়ে এই ভিডিওটি দেখো, অবশ্যই এই অঙ্কগুলোর সমস্যা সমাধান করতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। আগামী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকো।